নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব পশ্চিমবঙ্গের মালদা জেলার বিডিও অফিসের তরফ থেকে নতুন করে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তাহলে আসুন দেখে নিই আবেদন পদ্ধতি, কী কী ডকুমেন্টস লাগবে, কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই আসুন দেখে নিই আমরা এই ভিডিওতে। বিডিও অফিস রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, যারা এতদিন পর্যন্ত চাকরির অপেক্ষায় বসে রয়েছেন তাদের জন্য রয়েছে বড় ধরনের একটি সুখবর। ব্লক ডেভেলপমেন্ট কার্যালয় দপ্তরের তরফ থেকে গ্রুপ সি পদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে এক্ষেত্রে প্রার্থীদের অনলাইন বা অফলাইনের মাধ্যমে আবেদন করার প্রয়োজনীয়তা নেই, কেবলমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থী নিয়োগ করা হবে। এই পদের জন্য আবেদন করতে গেলে প্রার্থীদের কি শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, নিয়োগ প্রক্রিয়া কি প্রভৃতি খুঁটিনাটি বিষয় নিয়েই আজকের আমাদের এই ভিডিও। যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো ব্লক ডেভেলপমেন্ট কার্যালয়ের তরফ থেকে এখানে যে পদে নিয়োগ করার জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই পদের নাম হলো গ্রুপ সি। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে দেখুন কি বলা হয়েছে যে ব্লক ডেভেলপমেন্ট অফিসের গ্রুপ সি পদে আবেদন করার জন্য প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা হিসাবে যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করা বাঞ্ছনীয়। প্রার্থীদের কম্পিউটারে বেসিক জ্ঞান থাকা বাঞ্ছনীয়। ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে ইংরেজি এবং বাংলায় টাইপের কাজ করার জ্ঞান থাকা দরকার। এর পাশাপাশি প্রার্থীদের খসড়া নোটশিট বানানোর কাজ জানতে হবে। বয়সসীমা কি লাগবে? এই পদের জন্য আবেদন করতে হলে প্রার্থীদের বয়স হতে হবে এক বারো দু হাজার চব্বিশ তারিখ অনুসারে আঠারো থেকে চৌষট্টি বছরের মধ্যে। মাসিক বেতনের ব্যাপারে বলা হয়েছে এই গ্রুপ সি পদে যে প্রার্থীরা চাকরি পাবেন তারা প্রতি মাসে দশ হাজার টাকা করে বেতন পাবেন। নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে বলা হয়েছে যে মালদা ব্লক ডেভেলপমেন্ট অফিসের গ্রুপ সি পদে কর্মী নিয়োগের জন্য প্রার্থী বাছাই করা হবে কেবলমাত্র ইন্টারভিউর মাধ্যমে। এখানে কোনো লিখিত পরীক্ষার আয়োজন করা হবে না। আবেদন পদ্ধতি দেখে নেই। এক্ষেত্রে প্রার্থীদের কোনো আবেদন করার প্রয়োজনীয়তা নেই। ইন্টারভিউয়ের দিন প্রার্থীদের অফিসিয়াল ওয়েবসাইটে যে ফর্মটি দেওয়া হয়েছে সেই ফর্মটি এ ফোর সাইজ পেপারে প্রিন্ট আউট করে নির্ভুলভাবে ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্টস এর সহিত নিয়ে যেতে হবে। আবেদন করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে? মাধ্যমিকের মার্কশিট, শংসাপত্র সব প্রত্যয়িত কপি, দুই নম্বর হলো আধার কার্ডের জেরক্স কপি, আর প্রার্থীদের পাসপোর্ট আকারের ফটোগ্রাফ লাগবে। কম্পিউটারের সার্টিফিকেটের কপি দিতে হবে, আবেদনকারীর স্বাক্ষর লাগবে। আবেদন মূল্যের ব্যাপারে বলা হয়েছে বিজ্ঞপ্তিতে আবেদনের মূল্য হিসাবে কিছু নির্ধারণ করা হয়নি। বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল ওয়েবসাইটে থাকা বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন। ভিডিও ডিসক্রিপশনে অফিসিয়াল ওয়েবসাইটটি দেওয়া আছে। আবেদনের শেষ দিন কবে? প্রার্থীদের গ্রুপ সি পদে চাকরির জন্য আবেদন জানাতে হবে চার বারো দু হাজার চব্বিশের মধ্যে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম পশ্চিমবঙ্গের মালদা জেলার বিডিও অফিসের তরফ থেকে নতুন করে কর্মী নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেই ব্যাপারে। এখানে গ্রুপ সি পদে কর্মী নিয়োগ করা হবে, কিভাবে আবেদন করতে হবে এবং এর জন্য কী কী ডকুমেন্টস লাগবে সমস্ত কিছুই আমি বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিয়ে পড়ে তারপর আবেদন করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।